ভাই ভাই না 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 ভাই ভাই ভাই, মানুষ ভুল করতে পারে, তারপরে তো বোন।
কোনো মাপ নাই। সোহাগ ভাই, তুমি আমাকে ছাড়ো, শেষ করে দেবো।
ভাই
ভাই তুই চুপ কর।
ভাই রে কিছু করছো না কে?
কি আর কব ক, এই যে মানুষটার সাথে 12টা বছর সংসার হইলাম, একটা ছাল পালের মুখ দেখলাম না, কিন্তু তা ওর প্রতি আমার ভালোবাসা কমতেছে না রে। আমি রাগের মাথায় কি থুয়ে কি হইলাম।
শোনো, তুমি যা করছো ঠিকই করছো। ওর টাকা নেওয়ার সময় মনে ছিল না।
আমার তো টেকার জন্য টেনশন হচ্ছে না রে, কিন্তু দেখ যে মানুষটার সাথে 12টা বছর সুখ দুঃখ ভাগ করে নিয়ে সংসার হইলাম, সেই মানুষটার কাছকে এই সামান্য কয়টা টেকার জন্য তালাক দিয়ে দিলাম, কামটা কি ঠিক হইল ক?
এখন যা হওয়ার হয়ে গেছে, এখন আর কি করার তুমি কও।
তবে যাই হোক দেখ, যাওয়ার পরে ও কইলাম একবারও আমার খবর দিল না, আমার মনে হয় কি ও সুখেই আছে। আর টেনশন করে কি হবি, ওর সুখেই আমার সুখ, ও যাতে ভালো থাকে, ও সুখে থাকলে আমি সুখে থাকবো, তাহলে আর কোনো টেনশন নাই। যা তুই বাদ বারেক, আমি আত্মুখ দিয়ে আসি, খিদে লাগছে।
তা অবশ্য ঠিকই কইছো ভাবি, যে আমারও কাম কাজ মানে আমারও আর ভাল লাগতেছে না, থাকো।
কি কপাল ভাগ্য, 12টা বছর সংসার করে আসলাম, বাড়িতে বাই হয়ে দিল চোর দুর্নাম দিয়ে। আজ কতটা দিন হয়ে গেল, একটা দিনও খোঁজ খবর কিছুই নিলে না। হয়তো সুখেই আছে, এই জন্যে আমার কথা মনে নাই। তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
তুমি তো সুখেই আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
কত না সুখে ছিলাম, কত না দুঃখে ছিলাম, কতটাই আপন ছিলাম।
কত না সুখে ছিলাম, কতটা দুঃখে ছিলাম, কত আপন ছিলাম।
সবই তো তুমি জানো বন্ধু, তুমি বোঝো আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, নাকি মরে গেছো।
জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, নাকি মরে গেছো।
মনে হয় বেঁচে আছো বন্ধু, বেঁচে আছো।
আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
মরণের পরপারে যদি গো মনে পড়ে, শেষ বিদায় দিও মোরে।
মরণের পর পারে যদি গো মনে পড়ে শেষ বিদায় দিও মোরে।
ধন্য জীবন দেওয়ান বন্ধু, ধন্য জীবন দেওয়ান বন্ধু, কাছে আসো।
আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
তুমি তো সুখেই আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার
সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
কে রাজু ভাই? ভাই বসে এরকম কান্না করতেছেন কিসের জন্য?
কি ব্যাপার সোহাগ, তুই আবার আমার বাড়ির কোন মতলবে? আমার সংসার ভেঙেও কি তোর মনের জ্বালা মেটে নাই?
ভাই আসলে আপনি আমাকে যেটা ভাবেন আমি আসলে সেই রকম না। আসলে আপনার যে বউ আমার ধর্ম বোন, আমি নিজের মায়ের পেটের বোনের মতো আমি তাকে ভালোবাসতাম। তো এখন পরে আমি শুনতেছি যে আমার এই বোনটাকে নাকি আপনি তালাক দিয়ে দিচ্ছেন।
হয়েছে, থাম, আর দরকার নাই। আমি যেন আমার এই বাড়ির তুই সীমানায় তোকে কোনোদিন না দেখি। যা, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা।
চুপ করেন রাজু ভাই, আমি আজকে আসছি, আমার বোন একদিকে কান্না করতেছে, আপনি একদিকে কান্না করতেছেন। আজকে আপনি যে অন্ধকারে ডুবে আছেন, আজকে আমি আলো জ্বালিয়ে দেবো সেই জায়গায়। জানেন যে টাকা চুরির অপবাদ আমাকে দিয়ে আমার বোনকে তাড়িয়েছেন, সেই টাকা কে চুরি করছে জানেন আপনি?
কে চুরি করছে? সেই টাকা তুই আর তোর বোন মিলে চুরি করছিস।
বনি, বনি আসো, রানী আসো বোন। আমার এই নিষ্পাপ বোনকে তুমি এক তালাক দিলে ভালোই হইতো, তিনটে তালাক দিয়ে বাইরে হয়ে দিছ।
আরো বেশি দেওয়া উচিত ছিল।
সেদিন আমি আসছিলাম, গরম দুধ আমি ঠিকই খাওয়া গেছি, আইসে আমি দেখছি তোমার বোন কালনাগিনী, ওই আতিয়া তোমার বোন, আমি নিজের চোখে দেখছি টাকা চুরি করছে, আর এই নিষ্পাপ আমার বোনটাকে ফাঁসাইয়া দিছে।
বাহ, খুব চমৎকার। তোদের দুই ভাই বোনকে না দেখলে না আমি বুঝতেই পারতাম না যে বাংলা সিনেমা কিরকম হয়। দুজন মিলে তো খুব সুন্দর একদম প্ল্যান করে বাড়িতে একবারে সাইজে গুজে চলে আইসু যে ওরা ভাই বোন মিলে তো সুখেই আছে, যা ওকে সুখের সংসারে আগুন জ্বালাই। সোহাগ, আমি তোকে শেষবারের মতো বলে দিচ্ছি, তুই সাবধান হয়ে যা। আমার বোনের সম্পর্কে আর একটা আজে বাজে কথা বললে কিন্তু আমি তোর গায়ে হাত তুলতে বাধ্য হব।
ভাই আমি একটা কথা বলি, উপরে কিন্তু আল্লাহ আছে, আমিও মুসলমান আপনিও মুসলমান। আজকের দিনে আপাতত একটা সত্যি কথা আমার বিশ্বাস করেন আপনি। ভাই তুমি তোমার বোনকে ডাকো, আতিয়াকে ডাকো, সব প্রমাণ এখানে হয়ে যাবে, ডাকো তুমি।
আতিয়া, এদিকে আয় তো,
তো করলাম থাক এগুলি।
কি হয়েছে ভাইয়া?
থাক বোনে, চুপ থাক।
বাইরে আয়।
আরে এখানে কেন?
আচ্ছা, সোহাগ যা বলতেছে সেটা কি সত্যি?
কি বলছে ও?
সেদিন এই হারানো টাকাগুলো নাকি তুই নিছিস?
তুমি এটা ভাবলা কিভাবে ভাইয়া? এই আপনারা এখানে এসে মিথ্যা বলতেছেন কেন? যান এখান থেকে বের হন, যান।
আমি আজকে সেই মিথ্যার সত্য আমি যাচাই করতে এখানে আসছি। রাজু বন্ধু চুপ থাক।
ভাইয়া তুমি এটা বিশ্বাস করতে পারলে?
না, আমি সারা পৃথিবীর সব মানুষের কথা বিশ্বাস করতে পারি, কিন্তু ওদের দুই ভাই বোনের কথা বিশ্বাস করি নাই।
এ ভাই, এই এখন আপনার বোনক বাড়তে বাই করছে জন্য ভাবতেছেন কি আমরা দুই ভাই বোনের মধ্যে ফাটল ধরাবেন? আপনার কাছে কি প্রমাণ আছে? হ্যাঁ
প্রমাণ এই আমি জানি এই গরিবের কথা কেউ বিশ্বাস করবে না, আর এই যুগে প্রমাণ ছাড়া কেউ কোনো কিছু বুঝতেও চায় না।
আর তোর কাছে যদি প্রমাণে থাকতো তাহলে এই 5 বছর আগে তোর আর আমার বোনের সম্পর্ক ছাড়াছাড়ি হইতো না।
আচ্ছা আমি প্রমাণই দিচ্ছি, তাও আমার এই নিষ্পাপ বোনের জীবন আমি বাঁচাতে চাই। প্রমাণ, প্রমাণ লাগবে না?
দেখি, দেহা তোর কি প্রমাণ আছে?
শোনো বুড়ি, আমাকে আজ দেখাতে দাও। এই যে ভিডিওটা দেখো, দেখেন আপনার বোন কি করছে, দেখেন হাতে নিয়ে দেখেন।
কি রে, তোর জন্যে।
ভাবি, ভাবি আমার ভুল হয়েছে ভাবি। ভাই
ওঠ, আর তোর জন্যে, তোর জন্যে, তোর জন্যে আমার এই 12 বছরের সংসার নষ্ট হয়েছে, তার জন্য দায়ী তুই। আমি তো মাইরিয়ে এলা দেবো,
রাজু ভাই, ভাই
আমি জবাই করবো।
ভাই,
তোর মাপ, তোর কোনো মাপ নাই।
ভাই ভাই, না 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 ভাই ভাই ভাই, মানুষ ভুল করতে পারে, তারপরে তো বোন।
সোহাগ ভাই তুমি আমাকে ছাড়ো, আমি তোমাকে শেষ করে দেবো।
ভাই
ভাই তুই চুপ কর। আসলে সংসার থাকলে খুঁটিনাটি থাকলে একটু লাগে। আর ও তো আমার ছোট বোন, তাই না? আমি ওকে ছোট বোনের মতোই দেখি। হয়তো ছোট মাথায় যতটুকু বুদ্ধি ছিল অতটুকু বুদ্ধি খাটাইছে, তবে আমি কিছু মনে করি নাই। আজকে যদি ও আমার বোন হয়তো, আর আমার তো ভাই বোন কেউ নাই। সোহাগকে আমি ধর্ম ভাই বানাইছিলাম, কিন্তু ওকে আমি আমার নিজের মায়ের পেটের ভাইয়ের মতোই দেখি।
সোহাগ ভাই, আসলে আমি
ভাই আমি একটা কথা বলবো, বুনি তুমি চুপ থাকো। আসলে আমার নিজের মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই। আপনার এই বোন আপনাকে কান ফসলা দিয়ে অনেক কথা বলছে, কিন্তু সত্যি কথা ভাই, আমি আপনার বাড়িতে আর জীবনেও আসবো না। আমার জন্য যদি অশান্তি হয়, কিন্তু সত্যি একটা কথা কি, আমি মায়ের পেটের বোনের মতোই দেখি ভাই। ভাই আমি যাই, তোমরা সুখে থাকো ভাই।
ভাই সোহাগ ভাই, আসলে আমি ভুল বুঝে অনেক কথাই কইছি, আর আমি যেটা ভাবেছি সেটা যদি সত্যি হইতো তাহলে তো রানী এখনো পর্যন্ত একা থাকতো না। তুমি আমাকে মাফ করে দিও। আর তুমি কি কইলে তোমার কেউ নাই? কিরা কইছে তোমার কেউ নাই? আমি আছি, তোমার বোন রইছে, আর সাথে আমার ছোট বোনটাও রইছে। ওর শাস্তি, ওর এই চুরির শাস্তি, সর্বোচ্চ শাস্তি আমি ওর সাথে তোমাকে বিয়ে দিয়ে তোমাকে আমি এই বাড়িতে রাখতে চাই।
কি বলো ভাই, এটা কিভাবে হয়?
না তুমি আর না করো না, তাহলে তোমার বোনের সাথে তোমার থা হইলো
আমার
সোহাগ
আমাদের হ্যাপি ফ্যামিলি হবি।
তুই আর না করিস না আসলে।
আচ্ছা বোনি।
আর দেখো ও তো ছোট মানুষ।
আর ওর এই চোরের শাস্তি, সর্বোচ্চ শাস্তি আমি দিয়ে দিচ্ছি সারা জীবনে যে এই জেলখানায় বন্দি। সোহাগ ভাই তুমি বন্দি হলে দেখো, কোনো টেনশন হইলো না। আজকের থেকে তুমি এই বাড়িতে থাকবে, আমার 60 বিঘে জমি আছে, 30 বিঘে তোমাকে দিয়ে দেবো, আর 30 বিঘে আমার হ্যাপি ফ্যামিলি। আর শোনো, তুমি তালাক দেওয়া বউ কেমন কই, ওই আজকে বাড়ির তো লোকজন ভরে গেছে, রান্না বান্নার ব্যবস্থা হলো, আমি এখনই যাই লতিফ কাজী দেখাইলে ওদের বিয়ের ব্যবস্থা করতেছি। এই আমি গেলাম।
আচ্ছা চল ভাই চল, আসো।